আপনি যদি এই মুহূর্তে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে কোনো চাকরির পরীক্ষার্থী বা অ্যাসপিরেন্ট হন এবং আপনার যদি অঙ্কে খুব দুর্বলতা থাকে বা দেখা যাচ্ছে আপনি সমস্ত সাবজেক্টে পাশ করতে পারছেন, শুধু অঙ্কতেই পাশ করতে পারছেন না, তার কারণ অঙ্কের শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করতে পারছেন না বা কনসেপ্ট অ্যাপ্লাই করতে পারছেন না বা অপশন টেস্ট করার মাধ্যমে কম সময় উত্তর করতে পারছেন না, মোদ্দা কথা সময়ের মধ্যে চাকরি পাওয়ার জন্য বা ওই পরীক্ষায় পাশ করার জন্য যে স্পিডে অঙ্ক করা প্রয়োজন সেই স্পিড আপনি মেনটেন করতে পারছেন না, অথবা আপনি চাকরির পরীক্ষায় সম্পূর্ণ নতুন, মানে একদম গোড়া থেকে শুরু করতে চাইছেন, এই সবেমাত্র কোয়ালিফিকেশানগুলো পার করে এসে বা ফুলফিল করে বয়সের সীমা পেরিয়ে এসে আপনি প্রথম চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, এই রকম পরিস্থিতিতে যদি আপনি থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি aloke ranjan biswas, বিশ্বাস ইনস্টিটিউটের founder, YouTube channel BICE exam booster এবং বাইশ ম্যাথ বুস্টারের ফাউন্ডার। গত চোদ্দ বছর ধরে প্রফেশনালি আমি এই অঙ্ক পড়িয়ে যাচ্ছি আমার ইনস্টিটিউটে। আমার নিজস্ব লেখা বইও রয়েছে, অঙ্কের বই, যেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স ম্যাথমেটিক্স। দুটো পার্ট আছে, একটা বেসিক টু মডারেট আর একটা হচ্ছে মডারেট টু অ্যাডভান্স। যারা আমার অঙ্কের সমাধান ইউটিউবে হোক বা ফেসবুকে হোক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে থাকেন, আমার অঙ্ক যারা বুঝতে পারেন বা আপনাদের মধ্যে এমন যদি কেউ থাকেন যারা এখনও পর্যন্ত আমার অঙ্কের ক্লাস করেননি, তারা অবশ্যই আমার দুটো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমার অঙ্কের ক্লাস দেখতে পারেন। আশা করি আপনার কাজে লাগবে এবং ভালোও লাগবে। আজকে আমি আপনাদেরকে জানাতে এসেছি যে বিগত চোদ্দ বছর ধরে আমি অল সাবজেক্টের সঙ্গে শুধুমাত্র ম্যাথেরও ক্লাস নিই। একটা সময় অফলাইনে শুধু ম্যাথের ক্লাস হতো, অনলাইনেও হতো। এখন অফলাইনে আর সময় হয়ে ওঠে না, যার কারণে অনলাইনেই অনলি ম্যাথের ক্লাস নিই। তার পাশাপাশি অল সাবজেক্টের ক্লাস তো আমাদের চলেই, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মোরালেস প্রায় সমস্ত পরীক্ষার অফলাইন এবং অনলাইন কোচিং আমরা দিয়ে থাকি গত চোদ্দ বছর ধরে। আগামী এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমি শুধুমাত্র ম্যাথের ছ নম্বর ব্যাচটা স্টার্ট করতে চলেছি, যার নাম হচ্ছে ম্যাথ বুস্টার সিক্স। আমাদের application BICE exam booster Google play স্টোরে পাবেন। সেখানে গিয়ে সিঙ্গেল সাবজেক্ট কোর্সের মধ্যে ঢুকে প্রথমেই আপনি ম্যাথ বুস্টার সিক্স পাবেন। ঠিক তার আগে ফাইভ আছে, ফোর আছে, থ্রি আছে, এভাবে ম্যাথ বুস্টারের কোর্সগুলো রয়েছে। ম্যাথ বুস্টার সিক্সের কি বিশেষত্ব? এটা সম্পূর্ণ লাইভ ক্লাস থাকবে, তার সঙ্গে লাইভ ক্লাস হয়ে গেলে তার রেকর্ডিং ক্লাসও পাবেন, দুটো করে পিডিএফ নোট পাবেন, একটা হচ্ছে মেন কোশ্চেন পেপার আর একটা হচ্ছে সমাধান করানো পিডিএফ। এই দুটো পিডিএফ পাবেন, সমস্ত চ্যাপ্টারের ক্লাস পাবেন, অর্থাৎ বীজগণিত, পাটিগণিত এবং পরিমিতি মিলে সাতাশখানা চ্যাপ্টারের ক্লাস আপনারা পাবেন। তবে যদি ইন ফিউচার মনে হয় ক্লাস করাতে করাতে যে আরও কিছু মডারেট লেভেলের চ্যাপ্টার ইনক্লুড করার প্রয়োজন আছে, কেননা বেসিক থেকে মডারেট লেভেলের কোশ্চেন হয় এমন যে পরীক্ষাগুলো আছে সেখানে ওই চ্যাপ্টারগুলো ইনক্লুড করা হচ্ছে বা ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন দেওয়া হচ্ছে, তাহলে অটোমেটিক আমি সেগুলোকে করিয়ে যাব। এর জন্য আলাদা কোনো চার্জেস লাগে না, কোর্সের মধ্যেই থাকবে। এর সঙ্গে আপনি দুটো করে মক টেস্ট পাবেন। একটা মক টেস্ট হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট, যেটা প্রতিটা চ্যাপ্টার অনুযায়ী আপনি মক টেস্ট দিতে পারবেন। আপনার এখন মনে হলো যে আমি পার্সেন্টেজ থেকে একটা মক টেস্ট দেবো, সেই মক টেস্ট শুধু নয়, মক টেস্ট উইথ ক্লারিফিকেশন দুটোই আপনি পাবেন। কোশ্চেনও পাবেন, তার ক্লারিফিকেশনও পাবেন। তার সঙ্গে আরেকটা মক টেস্ট যেটা থাকবে সেটা হচ্ছে মিক্স মক টেস্ট, অর্থাৎ ম্যাথের যে সাতাশটা চ্যাপ্টার আমি করাবো সেই সাতাশটা চ্যাপ্টার থেকে মিক্স হিসেবে কোশ্চেন আপনার সামনে ওপেন হবে এবং আপনি তার সমাধানটাও পাবেন। এই ম্যাথ বুস্টার সিক্সের এই মুহূর্তে, মানে যে ভিডিও আমি করছি এই ভিডিও দেখে আপনারা যারা অ্যাডমিশন নেবেন, ম্যাথ বুস্টার সিক্সের জন্য ফিজ রাখা হয়েছে চোদ্দোশো নিরানব্বই টাকা, ভ্যালিডিটি এক বছর। কিন্তু ওই ভ্যালিডিটি এক্সটেন্ড হতে পারে উইদাউট এনি কস্ট, মানে এক্সট্রা কোনো চার্জেস লাগবে না। যদি দেখা যায় আমার নিজের ম্যাথ বইটা আমি ওখানে কমপ্লিট করাই, টোটাল সমাধান করাই, তো সেই বইটা শেষ করতে হয়তো এক বছর সময় থেকে বেশি লাগলো, সেক্ষেত্রে আমরা আপনার ভ্যালিডিটি এক্সটেন্ড করে দেবো। মানে যতদিন না আমার বইটা শেষ হচ্ছে ততদিন কিন্তু আপনাদের ভ্যালিডিটি অটোমেটিক বাড়তে থাকবে। যদি মনে করেন আপনার লাইভ ক্লাসের প্রয়োজন নেই, শুধু রেকর্ডিং হলেই হবে। রেকর্ডিং ইন the sense আমি জাস্ট যে ব্যাচটা শেষ করলাম ম্যাথ বুস্টার ফাইভ, সেই লাইভ ক্লাস করিয়েছি, সেই ক্লাসেরই টোটাল রেকর্ডিং, বাকি সব অ্যাজ it is পাবেন। মানে পিডিএফ নোট পাবেন দুটো করে, মক টেস্ট পাবেন দুটো, সব কিছু থাকবে, শুধু লাইভ ক্লাস হবে না, তার পরিবর্তে ফুল রেকর্ডেড। তার ফিস রাখা হয়েছে নশো নিরানব্বই টাকা এক বছর ভ্যালিডিটি। এটা কিন্তু কমপ্লিট এক বছর ভ্যালিডিটি। কিন্তু যেটা লাইভ হবে ম্যাথ বুস্টার সিক্স, এটা এক্সটেন্ড হতে পারে ভ্যালিডিটি, সিচুয়েশনের উপর নির্ভর করে। ঠিক আছে, তো আপনারা যারা নতুন অ্যাসপিরেন্ট বা যেটা আমি শুরুতেই বলেছি ম্যাথে অনেক দুর্বলতা আছে, তারা আসতে পারেন। এবারে বলি কোন কোন পরীক্ষার জন্য এসেন্সিয়াল বা গুরুত্বপূর্ণ এই ম্যাথ বুস্টার সিক্স। সেটা হচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যত রকম পরীক্ষা আছে যারা বেসিক থেকে মডারেট লেভেল পর্যন্ত মেনটেন করে কোশ্চেন পেপারে। যেমন ধরুন পিএসসির ক্ষেত্রে যদি বলি, তাহলে মানে আমাদের রাজ্যের পিএসসি ক্লার্কশিপ আছে, গ্রুপ ডি আছে, মিসলেনিয়াস আছে, ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি আছে। তো এরা বেসিক থেকে মডারেট লেভেল কভার করে, আইসিডিএস আছে। তো এগুলো পিএসসির যত পরীক্ষা আছে সবটাই কভার করে যাবে বিসিএস এর মেন বাদে। এবার রইল পুলিশ ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের, WBP হোক বা কেপি হোক, কনস্টেবল হোক বা এসআই, প্রিলিমিনারি হোক বা মেন, সবটাই কভার করে যাবে। তার সঙ্গে জেল পুলিশ হোক, আবগারি পুলিশ হোক, যাই হোক না কেন, এই ধরনের যে পরীক্ষাগুলো আছে টোটালটাই কভার হয়ে যাবে।
এবারে চলে আসি রেলের। রেলের এনটিপিসি গ্রাজুয়েট আন্ডার গ্রাজুয়েট দুটোই কভার হয়ে যাবে, গ্রুপ ডি কভার হয়ে যাবে, লোকো পাইলটের মানে যেটা এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, তার নন টেকনিক্যাল পার্টে যে ম্যাথগুলো রয়েছে, যদিও ম্যাথ নন টেকনিক্যাল পার্টেই রয়েছে, তো তার মত কভার হয়ে যাবে, গ্রুপ ডি কভার হয়ে যাবে। তার সঙ্গে টেকনিশিয়ান যারা দেবেন বা জুনিয়র ইঞ্জিনিয়ার যারা দেবেন তার নন টেকনিক্যাল পার্টে যে ম্যাথগুলো রয়েছে সেগুলো সবটাই কভার হয়ে যাবে। এসএসসির এমটিএস ফুল কভার হয়ে যাবে, সিএইচএসএল কভার হয়ে যাবে, কিন্তু সিজিএলের ফিফটি পার্সেন্ট কভার হবে, বাকি ফিফটি কভার করতে গেলে আপনাকে অ্যাডভান্সে যেতে হবে। ব্যাংকের ক্লারিক্যাল গ্রেডটা কভার হয়ে যাবে, পিওর জন্য প্রায় সেভেন্টি পার্সেন্ট কভার হয়ে যাবে। যদি পিও পিওর পেতে চান, কনফার্ম পেতে চান, তাহলে এরপর অ্যাডভান্স ক্লাসটাও করতে হবে। তাহলে ব্যাংকের পিও এবং সিজিএল আর ডাব্লিউবিসিএস এর মেন, এই তিনটে বাদে বাকি যত পরীক্ষা আছে এসএসসি জিডিও এর মধ্যে কভার হয়ে যাবে ফুল। এসএসসি জিডি কভার হবে মানে কিছু কিছু পরীক্ষা আছে যেগুলো এক্সট্রা হয়ে যাবে, অত প্রয়োজন নেই, যেমন আমাদের পুলিশের পরীক্ষা, এসএসসি এমটিএস জিডি, এগুলোর থেকে আমার ম্যাথের ক্লাসটা অনেক এক্সেস হয়ে যাবে, মানে মোর দ্যান এনাফ। তো সেক্ষেত্রে আপনাদের শিখে নিতে তো ক্ষতি নেই, কেননা আজকে প্রশ্ন আসছে না, কালকে প্রশ্ন আসতেই পারে। নতুন করে তো পার্টিকুলার একটা দুটো চ্যাপ্টার আপনি পাবেন না, সেক্ষেত্রে পুরো কোর্সটা করে নেওয়াই ভালো। এই গেল আমার ম্যাথ বুস্টারের গল্প। যদি আপনাদের মনে হয় যে আমাদের সাথে জুড়তে চান বা আমার ম্যাথ ক্লাস করতে চান, তাহলে অবশ্যই আপনারা করতে পারেন, অ্যাডমিশন নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার থাকবে, ওপর নিচে দেখুন ফোন নাম্বার স্ক্রল হচ্ছে, সেখান থেকেও আপনি যোগাযোগ করতে পারেন। ডাইরেক্টলি আমাদের অ্যাপ্লিকেশন BICE exam booster Google play স্টোরে যাবেন, বাইশ মানে বিআইসিই ক্যাপিটাল লেটারে, তো এইটা গুগল প্লে স্টোরে গিয়ে আপনি ইনস্টল করে নেবেন। প্রথমে রেজিস্টার এবং লগ ইন দুটো অপশান আসে, প্রথমবার রেজিস্টার করতে হয়, নিজের নাম, phone number, mail I D, password ইত্যাদি দিয়ে রেজিস্টার করে নেবেন। তারপরে গিয়ে দেখবেন আপনি ছয় নম্বর কিংবা সাত নম্বরে সিঙ্গেল সাবজেক্ট কোর্স রয়েছে, সেখানে প্রথমেই ম্যাথ বুস্টার সিক্স পাবেন। চাইলে আপনি অন্যান্য চাকরির পরীক্ষার প্রিপারেশন যদি নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন। যদি আমাদের কাছে কোনো ফুল কোর্স নেন তার মধ্যেও কিন্তু এই ম্যাথের ক্লাসগুলো থাকবে, ফলে চিন্তার কোনো কারণ নেই। জোর কদমে প্রস্তুতি নিন। আমি আশা রাখি আপনাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হবে। আমার সঙ্গে যদি থাকেন অবশ্যই লাভবান হবেন। ধন্যবাদ, নমস্কার।